আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিম্নে বর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে ছয়টি। দুই নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক IT, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে সহকারী ক্রয় কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে নিরীক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে ভান্ডার রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। সাত নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে তিনটি। নয় নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। এখানে যে নয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনি একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের আবেদন প্রক্রিয়াটি যেহেতু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো এটির আবেদনটি আগামীকাল বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে উনিশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। পাঁচ, ছয় ও সাত নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং আট ও নয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে আপনাদের ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এটির অনলাইন আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এটির প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে প্রবেশপত্র ইস্যু হলে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত আপনার মোবাইলের মেসেজ চেক করবেন এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of pharmacy, B Pharm বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। দুই নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। প্রোগ্রামিং এর জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকের সম্মান বা সমমানের ডিগ্রি।
পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় তিন বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা, যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক বা সমান মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। সর্বশেষ নয় নম্বর পদটি আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি। যখন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তির নিজ দায়িত্বে সম্পূর্ণটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।